আকীদার একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে, অধ্যায় আছে, এটাকে বলে শাফাআতে কুবরা। শাফাআতে কুবরা কি ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম। বড় সুন্দর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মত শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সব নবীকে একবার একটা অপশন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একবার দুনিয়াতে সব নবীকে একটা সুযোগ দিয়েছেন। কি সুযোগ দিয়েছেন? আল্লাহ মূসাকে দিয়েছেন, আল্লাহ ঈসাকে দিয়েছেন, আল্লাহ নূহকে দিয়েছেন, আল্লাহ ইব্রাহিমকে দিয়েছেন, আল্লাহ আইয়ুবকে দিয়েছেন, আল্লাহ লূতকে দিয়েছেন, সব নবীকে দিয়েছেন। দিয়ে বলেছেন, ও নবী, এখন আপনাকে স্পেশাল অফার দিলাম, এখন আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, এখন যা চাইবেন তা দিব, এখন যা করতে বলবেন তা করে দিব, এখন যা আপনি চাইবেন সব দিয়ে দিব। আল্লাহ সব নবীকে একবার অফার দুনিয়াতে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী অফার দুনিয়াতে গ্রহণ করে দোয়া করে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে অফার দিয়েছেন, বলেছেন আমার হাবিব এখন একটা দোয়া করেন তো, যা চাইবেন দিয়ে দিব, যা করতে বলবেন করে দিব, যাকে যা ইচ্ছা বলবেন যা বলবেন সব মানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন অফার দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন সুযোগ দিয়েছেন, আমি দুনিয়াতে কোনো দোয়া করি নাই। সব নবী ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী দুনিয়া থেকে দোয়া করে চলে গিয়েছেন, কিন্তু আল্লাহ যখন আমাকে সুযোগ দিয়েছেন, আল্লাহ যখন আমাকে অফার দিয়েছেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি আমার অফারটা দুনিয়াতে করি নাই, আমি আমার অফারটা আখিরাতের জন্য রেখে দিয়েছি। হাসরের ময়দানে আমি আমার উম্মাকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসার জন্য আমি আমার ওই স্পেশাল অফারটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। ভালো করে বুঝেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদের বলেন, বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদের বলেন, মৃত্যুর সময় আমাদের বলেন, কবরেও আমাদের বলেন। ইমাম বাজ্জার হাদিস এনেছেন, যদিও হাদিসটি সনদের দিক থেকে জয়ীফ, সনদের দিক থেকে যদিও জয়ীফ হাদিস এনেছেন। আমরা যে আমলগুলো করি, একটা আমল আছে যেমন দুরূদ শরীফ। আজকে কি বার? শুক্রবার। আজকে কি বার? শুক্রবার। শুক্রবার শুরু হয়ে গেছে, কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাত থেকে কি শুক্রবার। ইমাম বুখারী আলাইহির রহমা বুখারী শরীফে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআহ, যখন জুমাবার আসবে, অর্থাৎ বৃহস্পতিবার, আমাদের বাংলাদেশের হিসাবে বৃহস্পতিবার দিবাগত রাত আসবে, বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করে শুক্রবার সূর্যাস্তের আগ পর্যন্ত আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি করে দুরূদ পড়বে। একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাব্বতে বলেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঘটনা শুনেন। নবী।